আপনার আব্বু দেখো তো গে চালের উপরে ইঁদুর ধরা পড়ছে কিনা।
কি আজকে একটা বড় আর একটা ছোট ইঁদুর এসেছি।
দুইটা ইঁদুর ধরা পড়ছে।
হ্যাঁ
ওরে বাবারে, দেখছো কত ইঁদুর হয়ে রয়েছে বাড়িতে। আম্মু ইয়া করো, আস্তে নামাইও, দেখো মানে পড়ে যাও, সুইটানে জায়গা দেখো। আমার হাতে দিয়ে দাও, তুমি নিয়ে নামতে পারবা?
হ্যাঁ,
নামো। রে বাবারে, দেখছো নি কি ইঁদুর? হ্যাঁ দেখছো আপনার আজকে এনে কটা ইঁদুর ইঁদুর নামানো হলো দেখছো? পাঁচটা।
এটা আমার ভালো লাগছে
ভালো লাগছে। তুমি কি করবো, ইঁদুরকে রাখার জিনিস আব্বু? ইঁদুর তো রাখার জিনিস না যে আমরা রাখে রাখবো এগুলা, তুমি পালবা বুঝছো না? ইঁদুর ইঁদুর কিন্তু খুব খারাপ একটা জিনিস, যেখানে থাকে সেখানে সব কিছু নষ্ট করে ফেলা, কাটতে ফেলায়।
আর খাইয়াও
হ্যাঁ দেখুন আমাদের গাছের কি অবস্থা করছে। এই যে দেখুন আমাদের লাউ গাছের কি অবস্থা হয়েছে, পাতা পোতা সব ডালা মরে গেছে, ছিঁড়া ফেলাইছে।
হচ্ছে
হ্যাঁ আর অনেক লাউ হইতো তো গাছে যদি এই ইঁদুর নষ্ট না করতো।
সালের মধ্যে কি অনেক জিনিস থাকে,
ওই যে হ্যাঁ এখানে দিকে ইঁদুর অনেক হয়ে গেছে, বেশি হয়ে গেছে, এই জন্য তো সব গাছ নষ্ট করে ফেলাইতেছে।
মানে এটি পানিতে, এটি অনেক পানিতে থাকবে
হ্যাঁ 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 এগুলো এখন নিয়ে পুকুরে নিয়ে পানিতে ভিজাই দাও, তাহলে মরে যাবো। চলো চলো চলো, ছুটে দেবো, ছুটে দেবো, এমন করে ছুটে দেবো, ছুটে দেবো।
কেন?
যাও নিয়ে যাও।
আমার এটা মরতে ইচ্ছা করতেছে,
আম্মু এটা তো রাখার জিনিস, আদর করার জিনিস না, বুঝো না? এগুলো তো রাখলে আবার নষ্ট করে ফেলবো। যাও নিয়ে যাও মা।
এটা তো রাখার জিনিস।
আম্মু এটা পানিতে ডুবাই দাও,
নিচে তো আসে না, নিচে এত দূরে থেকে ছবি
ডুবাই দাও। শোনো আম্মু, এদিকে এদিকে,
এদিকে
এ না অত দূর, এইখানে এই যে এই জায়গাটা আছে না, এই জায়গা এই পাশে, হ্যাঁ ডুবাই দাও। আর একটু নিচের দিকে নাও। হ্যাঁ এবার এবার শোয়াই দাও, শোয়াই দাও, কাইত করে দাও। হ্যাঁ দেখবা এখন কিছুক্ষণের মধ্যে এগুলা মরে যাবো। তুমি ছাইড়া দাও, ছাইড়া দাও, ধরে রাখতে হবে না, ছাড়ো।
ভালো পরে দেবো
পড়ে যাবো কেন? তুমি ভালো করে একটু রেখে দাও।
আবার আমার ভালো করে
রাখো, আবার উঠাইছে কেন? রাখো, পানিতে ডুবে রাখো, দেখবা কিছুক্ষণের মধ্যে এগুলো মরে যাবো। এ কামড় দিব কিন্তু হাতে, তুমি হাত দাও কেন? দেখো এই যে বুটবুট করে এখন মরে যাবে, দেখছো ছটফট করতেছে। আপনার আব্বু দেখো তো মরছে নি ইঁদুরগুলা, উঠাই দেখো দেখি, উঠাই নিয়ে আসো, দূরে ফালা দিতে পারবো না, হয় দুর্গন্ধ ছুটে যাবো আব্বু, এখানে ফালাইলে পুকুরে, এগুলো ওদিকে দূরে ফালাই দিতে হবে।
দুটো দিচ্ছে তো কোথায় লাগা
যাও যাও, এগুলো উপরে নিয়ে যাও, ওদিকে ফালাই দিতে হবে।
সে বাচ্চাটা যেটা এক পা ভাঙ্গা।
এটা কি এই যে দূরে নিয়ে গেছিলো, দেখছো কি অবস্থা করছে?
হ্যাঁ
আমার দুইটার দুই পাশে দাও, ওই ওইটার ওই পাশে দাও, না হয় একসাথে দিলে ঝগড়া লেগে থাকবে। ওদিকে ওদিকে আরেকটা দাও, এই দেখছো ঝগড়া লেগে গেছে।
এ ধর একটা জায়গাতে সবারই দেবে।
না না একসাথে সবাই খাইতে পারতো না, হয়েছে দুইজন দুই পাশেই খায়। আপনার আম্মু আম্মু লাউ গাছ থেকে কি আমরা লাউ খেতে দিতে পারবা?
হ্যাঁ
তাহলে একটু নামে আসো,
কিন্তু ধরবে কে?
আম্মুর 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 হাতে দিবা লাউটা কাটটা। আসো নাইমা আসো, পরে দেবা।
দেখো আমি কত উঁচাতে উঠেছি।
আচ্ছা ভালো করছো বাবা, বললে হাত ভেঙে যাবো। নাইমা আসো, নাইমা আসো, আসো, আর যা না, আসো। আপনি গাছের মধ্যে ঘুমাইতেছেন, নাইমা আসেন তাড়াতাড়ি।
লাভ দেবো,
লাফ দিলে হাত পা ভেঙে যাবো।
লাভ দেবো নাকি ছাপ দেবো?
না না, লাফও দেওয়ার দরকার নেই, ঝাঁপও দেওয়ার দরকার নেই, আস্তে আস্তে নেমে আসো।
ওকে লাভই দিচ্ছি।
এই হাত পা ভেঙে যাবো, লাফ দেয় না।
দেখো কত বড় গর্ত করেছে জুলা পাখির গর্ত। দেখেন না কত বড় গর্ত করে রেখেছে। ওই যেটা আমার চঙ্গা লাগে।
হ্যাঁ আম্মু, ওই যে উপরে বড়টা ওইটা আস্তে একটু দেখো।
এক চড়ি
নাও ছুরি দেখো, আবার হাত কেটে ফেললো, আস্তে করে কেটো। আপনার আজকে আম্মুর অনেক কাজে সহযোগিতা করলো তাই না? আপনার আম্মু নাও লাউটা নিয়ে ঘরে রেখে দিয়ে আস।
তো কাটতে এটা তো আমি
লাউটা অনেক সুন্দর না আপনার? করছি। আচ্ছা, এটা তোমার আম্মু আজকে রান্না করে দেবো, যাও রেখে এসো ঘরে। কি দেখাবে বলো? মাছ দিয়ে খাবে নাকি এই যে ডাল দিয়ে আর লাউ দিয়ে রান্না করে ভাবে রান্না করে দেবো?
না আমি চিনি ওই খাও।
ওরে ওরে আমি ধরছি, আমি ধরি।
এগুলোর কি খাবার দিচ্ছ? ভাত আর ভুসি,
হ্যাঁ
আর ওইগুলোর ধান।
ছাড়ো, খেতে দিব না।
আজকে আপনার আম্মুর সাথে অনেক কাজ করছে, আমাকে অনেক কাজে হেল্প করছে।
তুই নাকি সকাল ধরো ধরো হুরু।
হ্যাঁ, তুমি তো সব কিছু করলা, মানে সেটা তো বলতেছি যে আফনান কত গুড বয় ছেলে।
এই নিদান
কই আমি তো আমার কথা বলতেছি না, আমি তো বলতেছি যে আমার আফনান আজকে অনেক কাজ করছে, মানে যে কাজগুলো আমার করার কথা ছিল সেগুলো আমার ছেলেই করে মাশাআল্লাহ আমাকে সহযোগিতা করে ফেলেছে। Thank you আব্বু। Afnan thank you.
welcome.
আপনি কি করতেছে দেখে?
গাছে পানি।
গাছ লাগাইছো তুমি? কি গাছ এটা?
এটা ওই যে ফুল গাছটি
দুর্বা ফুল গাছ। আচ্ছা আপু চলো এবার।
আবার মরেও যেতে পারে।
হ্যাঁ অনেক কাজ করছো, এখন চলো নাস্তা খেতে যাই, চলো।
আম্মু হাসে ডিম পাচ্ছে।
ডিম পারছে আব্বু?
হুম,
আচ্ছা দাও আমার কাছে দাও, তোমার এই ডিমটা ভেজে দিব, হ্যাঁ নাস্তা খাওয়ার জন্য। চলো নাস্তা খেতে।
কি দেখাবো?
কি দেখাবে? এই যে ডিম নিছো, ডিম দিয়ে রুটি দেখাবে।
না, রুটি দেখাবো।
আচ্ছা ঠিক আছে, আসো। আপনারা যারা তখন আমাদের পাশে থেকে পুরোটা ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতে পেলেন আজকে সকালটা সব কাজে আফনান আমার সাথে সহযোগিতা করেছে। আরিয়ান তো বাড়িতে নেই, ওর ফুপির বাড়িতে গেছে গতকালকে। তো সবাই আফনানের জন্য দোয়া করবেন, আরিয়ানের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমার দুনো ছেলেকে ভালো রাখে, সুস্থ রাখে। তো আফনান এখন নাস্তা করবে, যেন ডিম ভেঙে নিতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।